থার্মাল ক্যামেরা, এটার সাইজে ফোনের ভিতরে কোন কম্পোনেন্টটা শর্ট আছে, কোন কম্পোনেন্টটায় বিদ্যুৎ বেশি খাচ্ছে বা চার্জ হচ্ছে, এটা কি দ্রুত নির্ণয় করা যায়।
আচ্ছা, হ্যাঁ,
এখানে আপনারা পাংচুয়াল ডিসপ্লে, ঠিক আছে, এই ডিসপ্লে অনেক সময় পাংচুয়ালটা সঠিকভাবে আছে কি দেখে নেবেন, ঠিক আছে। সে কোম্পানির মালটা আমি আপনাকে দেবো, যদি মালটা যদি বলে না আপনার দিই নাই, কোনো টেকনিশিয়ান প্রমাণ করতে পারে, তাহলে আপনি সম্পূর্ণ টাকাটা রিটার্ন করে যাবেন, শুধু প্রমাণ দেওয়ার পরে।
আচ্ছা আচ্ছা।
কারণ আমরা প্রমাণ দিয়ে আপনার সাথে ব্যবসা করবো, এর উদ্দেশ্য আমাদের।
আসসালামু আলাইকুম দর্শক, মোবাইল ব্যবহার করতে গিয়ে বিড়ম্বনায় পড়েনি এমন লোক কিন্তু খুঁজে পাওয়া দায়। সমস্যার কারণে অনেক সময় বাতিল করে দিতে হয় নিজের শখের ফোনটি। তবে কোনো অভিজ্ঞ এবং দক্ষ টেকনিশিয়ানের কাছে নিয়ে গেলে হয়তো পেয়ে যেতে পারেন আপনার ফোনের সঠিক সমাধান। এজন্যই আমরা আজ চলে আসলাম যশোর খাজুরা বাজার মসজিদ মার্কেট আমিন প্লাজার নিচতলায় সবুজ মোবাইল পয়েন্টে। প্রতিষ্ঠানটিতে আসলে পেয়ে যাবেন অনেক অভিজ্ঞ এবং দক্ষ টেকনিশিয়ান এবং মোবাইলের অনেক সামগ্রী। তাহলে চলুন এবার মোবাইল সার্ভিসিং এর খুঁটিনাটি জেনে নেওয়া যাক। ভাই,
ভাই
আপনি কি ফোনে কাজ করতেছেন?
ভাই এটা তো Xiaomi company, এটা Poco X2 model. এই Poco X2 মডেলটা কাস্টমারের প্রথম রিপোর্ট ছিল, ভাই আমার প্রথম সামনের ক্যামেরা কাজ করে না।
আচ্ছা আচ্ছা
পরে কিছুদিন পর চলতে চলতে ফোন ডাইরেক্ট ডেড হয়ে গেছে। পরে আমাদের কাছে যোগাযোগ করা আসছে, এটা যশোর থেকে আসছে আর কি, আমাদের যশোরের নিকটে একটা গ্রাম থেকে আসছে ভাইয়ের পরিচিতের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তা বলছে ভাই খাজুর বাজার ভাই আছে, আপনি শহরে নিয়েন না, এখানে খাজুর বাজারের কাজটা আমরা করে দিতে পারবো আর কি, তা গ্যারান্টি সহ আর কি।
জি জি, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
পরে আমরা সিপি এবং ইএমএমসি এটা আর কি রিবলিং করার পরে ফোনটা 100% এখন ওকে। কাস্টমার তো আজকে বিকেলে আসবে, তার সাথে আমার রাত্রে কথা হয়েছে যে ভাই আমি আজকে আসবো আর কি।
এই যে আপনার ড্যাশবোর্ডে ছোট একটা মিনি ডিভাইস দেখতে পাচ্ছি, এই ডিভাইসের নাম এবং ডিভাইসের সাহায্যে কি কি কাজ করা আমাদের যদি একটু জানাতেন।
ভাই এটা হচ্ছে আপনার সানসান একটা কোম্পানির থার্মাল ক্যামেরা।
আচ্ছা,
এটার সাইজে ফোনের ভিতরে কোন কম্পোনেন্টটা শর্ট আছে, কোন কম্পোনেন্টটায় বিদ্যুৎ বেশি খাচ্ছে বা চার্জ হচ্ছে, এটা আর কি দ্রুত নির্ণয় করা যায়।
হ্যাঁ,
কারণ অনেক সময় আমাদের মাদারবোর্ডগুলো শর্ট হয়, দ্রুত শর্টটা বোঝা যায় না, এর জন্য থার্মাল ক্যামেরা কিনা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা প্রায় 20-25 হাজার টাকা দাম প্রায়। এটা কিনা এর সাইজে আমরা দ্রুত শর্টটা নির্ণয় করতে পারি, কোথায় শর্ট আছে বা কোথায় অতিরিক্ত বিদ্যুৎ খাচ্ছে বা অতিরিক্ত ফোনে চার্জ খাচ্ছে, এটা আর কি নির্ণয় করা যায়।
আচ্ছা আচ্ছা। সবুজ ভাই, ভাই বলতেছি আপনি এখানে কি কি ফোনের কাজ করেন?
জি ভাই। ভাই আমরা এখানে অ্যান্ড্রয়েড ফোনের কাজটা বেশি করি।
আচ্ছা আচ্ছা, তার ভিতরে?
আর অ্যান্ড্রয়েড ফোনের মনে করেন যে আপনার সবগুলো কাজ করা হয়, আইসি থেকে বাদায় নেই সবগুলো কাজ করা হয়। আর অ্যাপেলের শুধু এক্সচেঞ্জ কাজ করি, যেরকম আপনার আইক্লাউড লক খোলা হয়, তারপরে আপনার মনে করেন battery change, display change, exchange করি।
আচ্ছা আচ্ছা
আইফোনের আইসি আমরা কাজ করি না এখনো, কিন্তু অ্যান্ড্রয়েড ফোনে সব আইসির কাজ করি আমরা, double decker, black pasted, white, মানে যত পেস্টেড আছে মনে করেন, তা গ্যারান্টি সহকারে, মাদারবোর্ড ড্যামেজ ছাড়া এক কথায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা আপনার এখানে কাজের,
আর তারপরেও আপনার মনে করেন আপনার যদি টাচ ডিসপ্লে লাগাচ্ছেন ভালো কোয়ালিটির আছে, এবং ডিসপ্লেটা লাগাবো ফিটিং আপনি দেখবেন, ফিটিং আপনার পছন্দ না হলে আপনি আমার মাল নেবেন না।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
ডিসপ্লেটা হাতের জিনিস, শখের জিনিস, ডিসপ্লেটা ফিটিং অনেকে করে আঠা মাঠা চারিপাশটা উঠে থাকে, ভালো ফিটিং হয় না, আমরা ফিটিংটা চেষ্টা করি এবং অনেক সময় ক্যামেরার ভিতরে ধুলা ঢুকে যায়, মানে একদম বিভিন্ন ধরনের সমস্যা আসে। আসলে আমরা চেষ্টা করি একটা ফোন 100% রিপেয়ার করা। এবং কাস্টমার আমরা যখন সেট দিই তখন আমরা বলি ভাই ওয়াইফাই দিই, কলিং চেক করাই, মানে কাস্টমার এখান থেকে 20 থেকে 25 মিনিট ফোন টেপে তারপরে নেবে।
অবশ্যই অবশ্যই। ভাই, আপনার কাজের কোয়ালিটি এবং বাজারে এত সার্ভিসিং দোকান থাকতে আপনার কাছে লোকজন কেন আসবে, যদি একটু জানাতেন।
ভাই অ্যাকচুয়ালি এই লেভেলের কাজ এখন আপডেট হতে হবে, যুগের সাথে তাল মিলে। এই কাজগুলো যে যত শিখবে সে তত কাজ জানবে, কারণ মোবাইল সার্ভিসিং কাজ কেউ শিখে আসে না, এগুলো শিখতে হয় এবং কাজ করতে করতে এগুলো মনে করেন এক্সপিরিয়েন্স বৃদ্ধি হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বলতেছি আপনার কাজের প্রশিক্ষণ নেওয়া কোন জায়গা থেকে যদি একটু জানাতেন।
আর মনে করেন আমি প্রথম বাংলাদেশের মনে করেন যে আমাদের দেশের 2-3 জায়গা থেকে প্রশিক্ষণ নিয়েছি, 2-3 ভালো ট্রেনিং সেন্টার থেকে।
আচ্ছা,
তারপরে সেখানে দেখা গেল আমার কাজ একটু দুর্বলতা হওয়ার কারণে আমি আবার ইন্ডিয়াতে গেছি, বাট আমি হায়দ্রাবাদ গেছি কাজ শিখতে, সেখান থেকে আমি আইসি লেভেলের কাজটা সম্পূর্ণ কমপ্লিট করছি। এই জন্য আমার কাছে আইসির কাজটা আল্লাহর রহমতে আমি চেষ্টা করি 100% তোলার জন্য। আসলে আইসির ভিতরে অনেক ধরনের মসফেট থাকে, বিভিন্ন ধরনের সমস্যা থাকে, হালকা হিটে আইসি নষ্ট হয়, অনেক ড্রপ ড্যাম কেসে আইসিগুলো ড্যামেজ হয়, প্রিন্ট নষ্ট হয়। তারপর আমরা চেষ্টা করি 100% আইসিটা মানে ইনস্টল করার জন্য। আবার আইসি ইনস্টল করার জন্য আমাদের কাছে ইকুইপমেন্ট আছে, এখনকার আপডেটটা সব আছে আল্লাহর রহমতে সব। মনে করেন যে আমাদের কাছে ভালো মানের শোল্ডার আয়রন আছে, তারপরে একটা হট গান আছে, এই যে একটা আপনার হিটসিং আর কি গ্লু বলে এটা, ঠিক আছে। এটা আইসি লাগানোর পরে হালকা দিতে হয়, এটা দিলে আপনার দেখা গেল আইসিটা হিট হলে এটা দ্রুত শোষণ করবে, এটা কাজ এটা। তাছাড়া আমাদের দোকানে সবকিছু বর্তমানে এখনকার সময় আধুনিক প্রযুক্তি, এখানে একটা আইসি ডিল, এটা ভালো একটা কোম্পানি বর্তমান লেটেস্ট বাজার আছে, এটা সেটা আমরা আইসি ডিল করি, আইসি বিভিন্ন সাইড মিট কাটে বা বিভিন্ন সাইডে আপনার স্টিল কাটা লাগে, মানে এটা আমাদের কাজের সুবিধাতে ব্যবহার করি। যে কখন কখন কাজে লাগবে এটা আমি নিজেরও জানি না, তখন এটা ব্যবহৃত হয়। বিশেষ করে আইসি ডিল করার কাজে কাজটা ব্যবহৃত হয়, মানে আইসি প্রিন্ট ড্যামেজ হয়, এই কারণে এটা কিনা আর কি। তারপরে মনে করেন যে আমরা যে কোনো কাজ করি একদম ভালো মানে পেস্ট ব্যবহার করি, লোকাল কোনো পেস্ট ইউজ করি না, কারণ এই পেস্টের সাইজে দেখা গেলো দ্রুত শোল্ডার হয়, দেখা গেলো আমরা তাহলে কাজ করছি, এটা ভালো একটা পেস্ট ব্যবহার করলে এটা দ্রুতভাবে আর কি রাংটা ভালো ধরে। তাছাড়া মনে করেন যে আমাদের কাছে একটা পেস্ট মনে করেন মেকানিক কোম্পানির এই পেস্টটা অনেকে জানে, এই পেস্টটা খুব ভালো আর কি, এটা তো সাইজে আইসি কাজ করা যায়। তাছাড়া এখনের মনে করেন এখনকার জামানা যত প্রযুক্তির কাজ আপডেট করা যায়, চেষ্টা করে যতটুকু টেবিলে রাখার জন্য। তারপরে পরবর্তী আরো আসবে আমাদের সাইজে, আমাদের কাছে লক আনলক করতে পারবেন, সফটওয়্যারে সব কাজ করতে পারবেন, ফ্ল্যাশ করতে পারবেন। তাছাড়া মনে করেন আইসি সমস্ত কাজ আমরা চেষ্টা করি 100% কাজটা করে দেওয়ার জন্য। তারপরে কাজের গ্যারান্টি পর্যন্ত আছে যে আপনি কাজটা করলেন এই কাজে সমস্যা হলে আপনি আমাদের যোগাযোগ করতে পারবেন, তো 2 মাস 3 মাস 6 মাস ইনকেস সমস্যা হইতেই পারে।
দর্শক, কথায় আছে মার খাওয়ার কোনো বয়স নেই, শেখার কোনো শেষ নেই। এজন্য অনেক দক্ষ এবং প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দিয়ে আপনার মোবাইলটি সার্ভিসিং করাবেন, নয়তো অযোগ্য টেকনিশিয়ানের কাছে নিয়ে গেলে ভুল সার্ভিসিং এর কারণে হারাতে পারেন আপনার শখের ফোনটি।
যেমন আইসি কাজ করার জন্য ভালো একটা হট গানের আপনার প্রয়োজন আছে, তারপর আপনার মনে করেন যে ভালো মানের একটা শোল্ডার আয়রন এটারও প্রয়োজন আছে। আসলে আইসির কাজ করতে গেলে আপনার সবকিছু ইকুইপমেন্ট ভালো করে প্রয়োজন আছে, আর ইকুইপমেন্ট থাকার পাশাপাশি নলেজের প্রয়োজন আছে। আমাদের কাছে আপনার যতটুকু সম্ভব চেষ্টা করে আপনাদের কাজের জন্য নলেজ সংগ্রহ করার, যাতে আমরা এখন পর্যন্ত কাজ শিখছি।
অবশ্যই
মনে করেন কাজ শেখার জন্য আমরা বিভিন্ন আমাদের বাংলাদেশের বিভিন্ন ধরনের মনে করেন যে টিচার আছে, উস্তাদ বলে যাই বলে, তাদের কাছে আমরা পরামর্শ করি, ভাই এই কাজটা সমস্যা হলে কিভাবে করা যায়, কারণ ডাইরেক্ট আপনার ফোনে অ্যাকশন নিই না যে ফোনটা আপনার ড্যামেজ করে দিই না, কারণ আমরা চেষ্টা করি ফোনের কাজটা 100% হয়। এই জন্য আমরা এখন আধুনিক প্রযুক্তি যত কিছু আছে তোলার চেষ্টা করছি ইনশাল্লাহ, পরবর্তী আরো আসবে।
আচ্ছা ভাই, ওই যে আমরা ওখানে দেখছি একটা মনিটর ডিসপ্লে, ওইটার কার্যক্রম বা কি কাজ করে একটু জানাতেন যদি।
ভাই আসলে মনিটর দিয়ে নিয়েছি আমার নিজের সুবিধার জন্য, এবং আমার এখানে কিছু লোক কাজ শেখে, তারা দেখতে পারে আসলে একটা ফোন কাজ করে কি কি প্রিন্টের কাজ করে, আমি একটা ড্যামেজ এই ট্র্যাকগুলো দেখা যায়, ফোনে কোনো কম্পোনেন্ট মিসিং আছে এগুলো বোঝা যায়। তারপরে দেখা গেলো একটা ফোন কাজ করার সময় বিভিন্ন মাদারবোর্ড দেখা গেলো, তারা একটু টেকনিশিয়ান তারা আমি টিন টিন তুলতে গেলে এগুলো তুলে ফেলায়, এখানে কিছু কম্পোনেন্ট মিসিং থাকে। এটা দেখা গেলো আমাদের যারা কাজ শেখে এখানে দুই দুজন আছে, আমরা ওগুলো দেখাই এই ট্র্যাকটা কি কারণে ব্যবহৃত হয়েছে, এখানে কি মানে লাইনগুলো দেখাইলে বোঝা যায়। তাছাড়া এমনি মাইক্রোস্কোপের ভিতরে বোঝানো যায় না। এই জন্য আমরা এই মনিটরটা নিয়ে এসেছি যাতে আপনারা এইগুলো স্পষ্টভাবে মানে বোঝানো যায় এক কথায়, যে আপনারা এইভাবে এইভাবে দেখবেন। আর বিশেষ করে টিনটা কাটার অনেক সিস্টেম আছে, টিনটা কাটতে গেলে যাতে ট্র্যাক ড্যামেজ হবে না, আমরা যেভাবে যেভাবে বলি যে ট্র্যাক ড্যামেজ হবে না, হিট দিয়ে সুন্দর করে আমি একটা পেস্ট আছে, এই পেস্ট দিয়ে আমরা বলি যে হালকা করে মেল্ট করে নেবেন, তারপর হালকা হিটে তুলবেন যাতে পিনটা ড্যামেজ হবে না।
আচ্ছা আচ্ছা
মানে আমাদের কাজগুলো সমস্ত কিছু এখনের প্রযুক্তির জগতে আপডেট, এটা আমি বলতে পারি।
আচ্ছা আচ্ছা। তাহলে দর্শক, ভিডিওর মাধ্যমে মোবাইল সার্ভিসিং এর সম্পর্কে আপনাদেরকে কিছু বোঝাতে পেরেছি। এজন্য মোবাইল সার্ভিসিং করার আগে অবশ্যই দেখে শুনে এবং বুঝে দক্ষ টেকনিশিয়ানের কাছ থেকে মোবাইলটি সার্ভিসিং করাবেন। দর্শক, আপনাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, খাজুরা বাজার অনেক মোবাইল সার্ভিসিং সেন্টারের ভিতর বেশ নাম কামিয়েছে এই সবুজ মোবাইল পয়েন্ট সার্ভিসিং সেন্টার। এজন্যই আপনাদেরকে বলছি, এই সবুজ মোবাইল পয়েন্ট সার্ভিস সেন্টারে এসে আপনার মোবাইলটি সার্ভিসিং করাবেন, কারণ এই সার্ভিস সেন্টারে আছে অনেক দক্ষ এবং প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান, যার সাহায্যে আপনার শখের ফোনটি অনেক ভালো মানের একটা সার্ভিস পাবে।